আজ পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহার দিনে ভোর রাত থেকে সকাল 9টা অবধি ছিল প্রচণ্ড বৃষ্টিপাত, প্রচণ্ড বজ্রপাত। শান্তিগঞ্জ উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের অবস্থা একই ছিল। এজন্য যারা গরু কুরবানি করবেন কিংবা সাধারণ মানুষ যারা আছেন তাদের মনে কোনো ঈদের আনন্দ ছিল না। যারা নিম্নাঞ্চলে বসবাস করেন সাধারণ মানুষ, তাদের মধ্যে একটাই আতঙ্ক, যদি বাড়িঘর তলিয়ে যায়। এই আতঙ্কের কারণে তাদের মনে পবিত্র ঈদুল আজহার আনন্দ বিরাজ করছে না। টানা বর্ষণে ঈদের দিন ভোররাত থেকে দুপুর পর্যন্ত সময়ে শান্তিগঞ্জ উপজেলায় পানি বেড়েছে 1.5 থেকে 2 ফুট। এতে তলিয়ে গেছে তুলনামূলক নিচু রাস্তাঘাট, তলিয়ে গেছে বেশ কয়েকটি গ্রামও। এসব গ্রামের গবাদি পশুকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া ও গোখাদ্য সংগ্রহ নিয়ে চিন্তিত এলাকাবাসী। তাই নিস্তেজ কেটেছে তাদের ঈদ।
চাইরোমুখা পানি টানিয়ে ভরে লিছে, বুঝছো না? একবারে উঠান গড় পানি, গরু বাছুর কোনো গল গড় খেরুর ভিজা। এরপরে গরু আনা তুই সামান্য একটু শুকনা জায়গা তৈছি, এটা তো একটু পরে বুড়ি যাব, বুঝছো না? এটা ঈদের কোনো চিন্তা ভাবনা নাই, বুঝছো না? জাম্মা তো পড়তে পারছি না ও পানির টেনশনে। অনেক হোক আমরা কিতা করতাম, হ্যাঁ? ও দেখো তোমার একটু পরে উঠে যাব গরু পানি, অনেক তো এটা আর কোনো উপায় নাই।
এদিকে হাওরের কাছাকাছি বসবাসরত লোকদেরকে পোহাতে হচ্ছে আফালের জঞ্জাল। হাওরের প্রচণ্ড আফাল আছড়ে পড়ছে তাদের ঘরবাড়িতে, এতে ভেঙে যাচ্ছে ঘরবাড়ি।
না, ঈদের আনন্দ নাই, ঈদের আনন্দ ফাইনে নিছে কি, ঢেউয়ে ফাইনে নিছে কি দইয়া তুফানে উফানে, ঈদের আনন্দ নাই। আমরা খুব অসুবিধার মাঝে আছি, এরকম অসুবিধা যে ফানিয়া দইয়া লইয়া যার কি ঢেউয়ে ঢেউয়ে কলতা বেরিয়া লইয়া গেছে কি। আমি 82,000 টাকা করছি আর বাঁশ ফালা দিয়ে ঘর বানাইছি, সেই ঘরটাও গত রাত্রে একবারে দইয়া বাঁশ উঠলিয়া গেছি ঢেউয়ে। ওখানে আছি আমরা বাসায়।
পানিবন্দী কারো ঘরে নেই ঈদের আনন্দ। ঈদ আনন্দের পরিবর্তে তাদের মনে বিরাজ করছে অজানা শঙ্কা। ঘর ডুবার শঙ্কা নিয়ে ঈদ কাটছে শান্তিগঞ্জের পানিবন্দী মানুষের।
আমরা তো বন্যার মধ্যে বসে রয়েছি, কোনো এখনো যাইবার পথ নাই, রাস্তাঘাট পথ নাই, কোনো আমরা সুবিধা নাই। আর একটা জড়ি দিলে আমরা ঘর ডুবিয়ে যাইব। আমরা তো কের ঈদ কের বিদ আমরা করতে পারলাম না।
একদিনের বৃষ্টিতে ইতিমধ্যে তলিয়ে গেছে রাস্তাঘাট। যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে তলিয়ে যাবে ঘরবাড়ি, গ্রাম থেকে গ্রামাঞ্চল। ঈদের আনন্দের বদলে আশঙ্কা বিরাজ করছে শান্তিগঞ্জ উপজেলার সাধারণ মানুষের মনে। ইয়াকুব শাহরিয়ার, শান্তিগঞ্জ।